হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো, আমি আজকে একটা নতুন ব্লগ আবার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই যে প্রথমেই দেখো দেখাচ্ছি তোমাদের পর্দা। কেন আমি প্রথমেই তোমাদের পর্দা দেখাচ্ছি দেখে বুঝতেই পারলে তো? এই যে এই জিনিসগুলো লাগিয়েছি তো তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন পর্দা এনে লাগিয়েছি, তো সেই জন্যই তোমাদের সাথে এখান থেকে প্রথম আমি শেয়ার করলাম। আর এই যে দেখো, এইটা হচ্ছে শুক্রবার, হ্যাঁ না সরি বৃহস্পতিবারের লাঞ্চের মেনু। তো এই যে দেখো, মাছের তেল পটকা ডিমের বড়া দিয়ে একটা, মানে মাছের ডিমের বড়া দিয়ে একটা চচ্চড়ি, ডাল আর মাছের ডিমের বড়া। তো এই তেল পটকা আর চচ্চড়ি দেখে অনেকেই নাক সিটকবে, কিন্তু বিশ্বাস করো খেয়ে দেখো একবার, দারুণ হয়। আমার রেস আমার আমি রেসিপি দিয়ে দেবো, আমার রান্নার চ্যানেলের রেসিপি দেওয়া আছে। আর এটা হলো নেক্সট ডে। নেক্সট ডে ছিল ম্যাগি, জলখাবারে ম্যাগি খেয়েছিলাম। আর জলখাবার খাওয়ার পর কিছু ফ্রুটস খেয়ে নিলাম, তার মধ্যে রয়েছে আতা, কমলা লেবু, মৌসুমি লেবু। আর তারপরে একবারে দুপুরের লাঞ্চে চলে এলাম। দেখো মানে এইটা হচ্ছে শুক্রবার, হুম শুক্রবারের লাঞ্চের মেনুতে ছিল এই যে দেখো বেগুনি ভাজছি, বকফুলের বড়া ভাজছি, লঙ্কার বড়া, সাথে ছিল ধনেপাতার বড়া, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এত গাড়ির আওয়াজ আসছে কেন বলো তো? আমি সকালবেলায় আমি ভয়েস দিচ্ছি, রাতে বুঝতেই পারছো মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে যাই, এই হয় আমার সাথে। সারাদিনের ক্লান্তি থাকে, তো মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে যাই। তো এই যে এক এক করে বেগুনি টেগুনিগুলো ভেজে নিচ্ছি, আর এখানে সাথে মাও খাবারটা বেড়ে নিচ্ছে। আর মেয়ে না ঘুমিয়ে পড়েছে জানো তো, ও ফোন দেখতে দেখতে না মায়ের কোলে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর উঠাইনি। তো এই যে দেখো লাঞ্চের মেনুতে ছিল পেঁয়াজ কলি আলু ভাজা, শাক আর ডাল, আর এই হচ্ছে গিয়ে পকোড়াগুলো। তো মেয়েকে উঠাইনি, অনেক দেরিতেই খাইয়েছি। তো এক দিদি ভাই এলবিতে এসেছিলো, তো আমি বলছিলাম যে মেয়ে ঘুমিয়ে গেছিলো, তো দেখে নাও পূর্ণিমা দিদিভাই, এইটাই হচ্ছে কারণ, ও এরকমই করে, অনেক সকাল সকাল উঠে পড়ে আর দিয়ে মাঝখানে ঘুমিয়ে পড়ে। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে এই যে দেখো বাবার সাথে একটু ওপরে চলে এসেছি। বাবা আজকে দুপুরে বাড়িতে ছিল, তোমরা সাধারণত দেখতে পাও না, তো দেখিয়ে দিলাম যে বাবা ওপরে ছিল। আর এই যে গাছের পেছনে আর কি লেগেছিল, গাছের পরিচর্যাগুলো করছিল, তোমাদের ফুলগুলো শেয়ার করে দিলাম। তারপরে বিকেলবেলায় মেয়ে তো আর ঘুমায়নি, আমরা একটু গড়া দিচ্ছিলাম। তারপরে মানে সবার এলবি দেখলাম, পূর্ণিমা দিভাইয়ের এলবি টেলবি দেখে সন্ধে টন্ধে দিয়ে তারপরে বেরিয়ে গেলাম একটু ঘুরু ঘুরু করতে মেয়েকে নিয়ে। ও কতক্ষণই বা বাড়িতে থাকবে, তার মধ্যে শীতকাল বুঝতেই পারছো, বেশিক্ষণ ওকে বাইরে নিয়ে থাকাও যায় না। তো কোথায় যাচ্ছি বলো তো, চলো দেখতে থাকো, দেখতে পাবে তোমরা অবশ্যই। তো এই যে দেখো আমরা একটু কেকের দোকান চলে এসেছি, মানে মেয়ের জন্য কেক নিবো আর এই যে প্যাটিস নিব। আমাদের এইখানে মালদার মামনি বেকারির প্যাটিস কিন্তু একদম নাম করা।
তো আমরা ভেজ প্যাটিসই নিয়েছি, সব রকম প্যাটিস, চিকেন, ডিম, মাটন, সব রকম প্যাটিস পাবে, ভেজ স্পেশাল। তো এইটা হচ্ছে ভেজ স্পেশাল স্পেশাল প্যাটিস, তো এটাই নিয়েছি। আর ওই যে রোল কেকগুলো নিয়েছি মেয়ের জন্য। তো এই নিয়েছি, এই আর কি সন্ধেবেলায় খেয়ে নেব। আর তার সাথে আর একটা জিনিসও নিয়েছি, তো এই যে দেখে নাও, এই হচ্ছে টুটি ফ্রুটিগুলো নিয়েছি। এখানে নতুন একটা মালদাতে আর কি কেকের সব ডেকোরে ডেকোরেশন আইটেম পাওয়া যায়। এর আগের বারও আমি ক্রিসমাসে বানিয়েছিলাম, ক্রিম কেক বানিয়েছিলাম। এইবার আমি নর্মাল কেক বানাবো, ক্রিম কেক আর বানাবো না। তো তারপরে আবার হচ্ছে গিয়ে এক একজনের এলবি দেখলাম, দেখে নিয়ে চলো রুটিটা করে নিই। তো ভাবলাম রুটিটা করতে চলে এলাম। তো কার দেখলাম হচ্ছে গিয়ে কুষাণ আর কুহেলির, কুশল, হ্যাঁ কুশলই তো, কুশল কুহেলির আর কি এলবি দেখছিলাম। কাকিমাও ছিল সাথে, খুব ভালো মানুষ তারা, পুরো হ্যাপি ফ্যামিলি। তো তাদের এলবি দেখলাম, তারা বেশিক্ষণ ছিলও না অবশ্য। দেখে নিয়ে এই যে রুটিটা করতে চলে এলাম। দেখো সবার নাম নিয়ে নিলাম আমার এল আমার ব্লগে। তো এই যে রুটিটা করে নিচ্ছি। আর আজকে আমি কিন্তু এলবিতে আসবো, তো বন্ধুরা প্লিজ চলে এসো আমার এলবিতে। তো আমি হয়তো পাঁচটার দিকে আসতে পারি এলবিতে, ওকে? তো সবাই জয়েন করে নিও প্লিজ। তোমাদের নতুন বন্ধু একটা, মানে ছোট, মানে কি বলবো, ছোট্ট বোন সবার, আমি আমি সবার থেকে ছোট। তো এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি, দেখো দেখতে থাকো রুটিগুলো ভাজা। এই যে জানো তো রুটিগুলো ফুললে আমার ভীষণ আনন্দ হয়, খুব ভালো লাগে। কিন্তু যখনই দেখবো যে রুটি একটা বা দুটো ফোলে না, তখনই কেমন মনটা যেন খারাপ হয়ে যায়। এই যে যেমন এই রুটিটা দেখো, এখান দিয়ে হাওয়া বেরিয়ে গেল সব, তো মনটা খারাপ হয়ে যায়। আর রাতে ডিনারে ছিল রুটি আর তরকা, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো।